আসুন, বসুন। মা চলো বসুন।
কিরে দি, তোর কি ওপিনিয়ন? আমার ভোট কিন্তু পেয়ে গেছে মোনালিসা। কি বলো বৌদি?
তারা তো তোরা এত নাচানাচি করিস না, আগে মোনালিসার পারফরমেন্সটা তো দেখি।
Welcome everyone. আজকে আমাদের সিনিয়র স্টুডেন্টসরা নতুন স্টুডেন্টসদেরকে নিজেদের মতো করে welcome করবে, কারণ তারাই ওদের কাছে পরবর্তীকালে আদর্শ। তাদের দেখেই তো জুনিয়র্সরা শিখবে, আর তারা এই কলেজটাকে নিজেদের সেকেন্ড হোম বলে মনে করবে।
মোনা ম্যাডাম, অনেক হয়েছে, এবার চলো তো। সবার সামনে যদি আমাকে ডেকে নেয় মোনালিসা বলে, তার মধ্যে বিহান স্যার এখানে দাঁড়িয়ে আছে। চলো। আরে চলো না। আরে ধুর। দাদু বলছি, ম্যাডাম তো অ্যানাউন্স করে দিয়েছেন, তাহলে দিদিকে নিয়ে যাই।
So seniors, this is your time to show your love and your empathy to the new students of this college. আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে। আজকে আমাদের সবার মধ্যে এই কলেজের ওনার ঋতজা চৌধুরী এবং অখিলেশ চৌধুরী প্রেজেন্ট আছে, যেটা আমাদের কাছে খুবই সৌভাগ্যের বিষয় এবং ওনাদের পক্ষ থেকে একটা দারুণ চমক আছে। ফ্রেশার্স ওয়েলকামে যে সব থেকে ভালো পারফর্ম করবে তার জন্য বিশেষ পুরস্কার ঘোষণা করেছেন ওনারা।
মোনা ম্যাডাম, দূর থেকে দাঁড়িয়ে দেখছো, দেখো, বেশি কাছে যাওয়ার দরকার নেই, ঠিক আছে তো? এখানেই চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে থাকবে আর সবসময় আমার সঙ্গে থাকবে। যদি কেউ ডাকে যাবে না, কাটাবে, বুঝতে পেরেছো?
এই পেন ড্রাইভটা কোথায়? তোরা যা যা করছিস ওটাতে সব আছে তো? এডিট ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ স্যার, সব ঠিক আছে।
তো দে পেন ড্রাইভটা, ইন্ট্রোডাকশন এবিটা চালাতে হবে তো এক্ষুনি, দে।
ওটা তো সুধীর স্যারের কাছে, ওনার পকেটে আছে।
তাড়াতাড়ি যা, গিয়ে ওটা আগে নিয়ে আয়। সবার আগে কলেজের কি কি অ্যাচিভমেন্ট আছে ওটা শো করতে হবে, তারপর টপারদের ইন্ট্রোর পরে কিন্তু তোদের নাচ গানা। যা তাড়াতাড়ি যা।
মোনা ম্যাডাম ইন্ট্রোডাকশনের ভিডিও চালাবে বলছে, এভিটা চালাবে, ওখানে তো আমার ভিডিও আছে, তোমার তো ভিডিও নেই। কি করবে এবার?
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।